আমরা আজকে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে বলতে চাই যে বিজেপির মতো একটা দলকে দিল্লির মসনদ থেকে হটাতে হবে। তা যদি আমরা করতে না পারি, আমাদের দেশটা সর্বনাশের চূড়ান্ত সীমায় গিয়ে দাঁড়িয়েছে এবং এটার আরও সর্বনাশ হয়ে যাবে। আমাদের রাজ্যে গত 14 সাল থেকে, 18 সাল থেকে গত 6 বছর চলছে, 6 বছর অতিক্রম করেছে, এই এখানেও বিজেপি নেতৃত্বের সরকার। তারা ঠিক একই কায়দায় কেন্দ্রীয় সরকার যে জুমলাবাজি নীতি নিয়েছে, ঠিক একই কায়দায় এই রাজ্যে ঠিক একই রকম অর্থনীতি অনুসরণ করে চলেছে। আপনারা দেখছেন যে মিথ্যার বেসাতি চলছে জনসভাগুলোতে, বিজেপি সংগঠিত জনসভাগুলোতে মিথ্যা, কুৎসা এবং জনগণের দৃষ্টিকে মূল সমস্যা থেকে সরিয়ে দিয়ে বামফ্রন্ট সরকার অতীতে কিছু করেনি বা বামফ্রন্টের আমলে 25 বছরে এই রাজ্যে কোনো কাজ হয়নি, অথবা নানা ধরনের অপ্রাসঙ্গিক বিষয়কে সামনে এনে এখানে এরা রাজনৈতিক প্রচারটা সংগঠিত করছে। একবারও বলছে না যে 2018 সালে আমরা যে প্রতিশ্রুতি দিয়েছিলাম, সেই প্রতিশ্রুতিগুলো সামনের দিনে আমরা কেন্দ্রীয় সরকারের সঙ্গে বোঝাপড়া করে আমরা সেগুলো পূরণ করার উদ্যোগ গ্রহণ করব। এই বিশ্বাসঘাতক রাজনৈতিক বিজেপি দলটার সঙ্গে মিলিত হয়েছে আরেকটা বিশ্বাসঘাতক দল, সেটা হচ্ছে তিপ্রা মথা। আপনারা দেখেছেন পূর্ব ত্রিপুরা কেন্দ্রে যাকে প্রার্থী করা হয়েছে, কীর্তি সিং, তার সম্পর্কে নানা প্রশ্ন, বহু প্রশ্ন। ইন্ডিয়া জোটের পক্ষ থেকে নির্বাচন কমিশনকে বা কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে এখানে যারা অবজারভার আসছেন ত্রিপুরাতে, তার নানা অভিযোগ তার সম্পর্কে সেখানে পেশ করা হয়েছে, তথ্যবহুল অভিযোগ, যেগুলো নাকি নির্বাচন কমিশনের উচিত এগুলোকে অনুসন্ধান করে দেখা, তার শিক্ষাগত যোগ্যতা, তার জাতিগত অর্থাৎ কাস্ট সার্টিফিকেট, অথবা তার ব্যক্তি জীবন, রাজনৈতিক জীবন, নানা কিছু নিয়ে নানা প্রশ্ন বাজারে উঠছে, আপনারাই লিখছেন, দেখছেন। সুতরাং আমরা ব্যক্তিগত কুৎসায় যাচ্ছি না, যেটা বাস্তব, যেটা সংবিধানের বিধিবদ্ধ নিয়ম, সেটাই করা উচিত নির্বাচন কমিশনকে। তো এখন উপজাতি অধ্যুষিত এলাকায় প্রশ্ন উঠেছে, এই যে কীর্তি সিং, যিনি উপজাতি বলে পূর্ব ত্রিপুরা কেন্দ্রে দাঁড়ালেন, তার তো গোদক, চাকই, সিদল ঝোল, বেরমা এগুলো খেয়ে তার কোনো অভ্যাস নেই। সে জীবনে কোনো দিন রিসা পাসরা এগুলো করেনি। সে ককবরক জানে না। সে উপজাতিদের সংস্কৃতি তার বিন্দুমাত্র ধারণা নেই। এরকম অবস্থায় আজকে পূর্ব ত্রিপুরা কেন্দ্রে এই কীর্তি সিংকে প্রার্থী করা হয়েছে। এবং আমাদের নেতৃত্বের, ইন্ডিয়া ব্লকের নেতৃত্বে কেউ কেউ বলছেন তার বিরুদ্ধে নাকি সিবিআই এরও ইয়ে চলছে। আমরা সে প্রসঙ্গে যাচ্ছি না। সেটা যদি হয় তাহলে নির্বাচনের পরে পদলেহনকারী হিসাবে হয়তো চাপা পড়ে যাবে। তো আজকে সম্মেলনে আমরা আমাদের সংগঠনের তরফ থেকে আজকের এই যে দেশে যে অরাজক অবস্থা এবং রাজ্যে যে একটা অস্বাভাবিক পরিবেশ পরিস্থিতি, তার বিরুদ্ধে আমাদের সারা দেশের মানুষ ইন্ডিয়া ব্লকের হয়ে আজকে লড়াই করছেন। ইন্ডিয়া ব্লকের প্রার্থীদেরকে জয়ী করার জন্য সেখানে নির্বাচনী সংগ্রামে অবতীর্ণ হয়েছেন। আমাদের রাজ্যেও পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রে ইন্ডিয়া ব্লকের প্রার্থী কংগ্রেস দলের শ্রী আশিস কুমার সাহা এবং পূর্ব ত্রিপুরা কেন্দ্রে ইন্ডিয়া ব্লকের প্রার্থী সিপিআইএমের শ্রী রাজেন্দ্র রিয়াং, এই দুজন প্রার্থীকে লোকসভা, অষ্টাদশ লোকসভা নির্বাচনে বিপুল ভোটে জয়ী করে সংসদে পাঠানোর জন্য আমরা রাজ্যবাসীদের কাছে বিনীত আবেদন রাখছি।